কি লাল ড্রেস আর লাল টুপি দেখেই বুঝতে পারতেছেন বিষয় তো একটা আছেই। আজকে আমার পরিবারে ছয় হাজার ফ্যামিলি সদস্য সংখ্যা হলো, এর জন্য আজকে সেলিব্রেশন করা হবে। পুরা ভিডিও জুড়েই আমাদের সাথে থাকবেন, খুব মজা হবে। এবং আমার পরিবারে যারা যুক্ত নাই এখন পর্যন্ত, তারা অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। আজকে সেলিব্রেশন পার্টিতে আপনারা থাকেন, কেক খাওয়া হবে, অনেক মজ মাস্তি করা হবে, সাথেই থাকুন। আগুনই যে জ্বলতেছে না, তাহলে কিভাবে এই যে জ্বলছে রে, এটি হবে নি। এই যে এই যে এই যে আমার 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 পেজ, আমার পেজের সাথে থাকবেন, ঠিক আছে? আজকে কিন্তু সিক্স কে, বেশি বেশি করে ভালোবাসা দিয়েন। সেলিব্রেশন করতেছি, তার মানে ছোট পরিবার। আপনাদের মনে হতে পারে যে মানুষ ফিফটি কে হান্ড্রেড কে হলে সেলিব্রেশন করে, আমার ইচ্ছা শক্তিটা অনেক বড় বেশি, ঠিক আছে? এই জন্য আসলে আয়োজনটা করছি ভাই ব্রাদার মিলে। আজকে এখানে কেক কাটবো, কেক কেটে আপনাদের সামনে এই কেক খাবো এবং এই কেকেরও একটা রিভিউ দিব। সবাই সাথেই থাকেন। দাও বাপ, জ্বলায় দাও।
জ্বলাইছি, খালি ফু দাও। হাত লাগাও, হাত লাগাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার পেজের জন্য সবাই দোয়া করবেন।
Dew food জন্য সবাই দোয়া করবেন।
আজকে হ্যাঁ হ্যাঁ Dew food জোনের জন্য সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন।
হ্যাঁ
আমার সিক্স কে মেম্বার পরিবারের জন্য শুভকামনা থাকবে এবং তাড়াতাড়ি আমার পরিবারে জয়েন্ট হয়ে যাবেন। কিছু বলার দরকার নাই, এত হ্যাপি বার্থডে। শুভকামনা থাকবে Dew food জোনের জন্য। লাভ একজন আমার মুখে তুলি খাওয়ায় দাও।
দাও, দাঁড়াও দাঁড়াও, তুলো। নাও, এখানে নিচে দিয়ে ঢুকা দেওয়া হবে। না না, সমস্যা নেই, সবাই খেতে হবে, না খেলে হবে। কাকু সিক্স কে উপলক্ষে একটা বিশাল আয়োজন।
ও সেই মিষ্টি তো অসাধারণ।
আমার ভাইয়া ক্যামেরাম্যান এখানে বাদ যাচ্ছিল, তাকেও আমরা দিব।
ক্যামেরাম্যান যে আছে এখন, হ্যাঁ একটু ঘুরায় ধরো ক্যামেরাটা।
দাও সিক্স কে উপলক্ষে ভাইয়া নাও।
এগুলোও তুলো ভাইয়া।
হুম।
Dew food zone, Dew food zone, Dew food zone, চারিদিকে Dew food zone. আমি হচ্ছে আমার কাকুকে মুখে তুলে খাওয়াই দেব এবং হচ্ছে Dew food zone সম্পর্কে জানতে চাবো। কাকু লাও, Dew food zone সম্পর্কে কিছু বলো কাকু।
পেজটা আসলে একান্ত আমার কাকার তাও না, এটা আমাদের সবারই পেজ। আমরা অনেক ভালোবাসি এই পেজকে। এবং এই পেজটা তখন ওয়ান কে ছিল, আস্তে আস্তে এখন ডেভেলপ করতে করতে আমরা সিক্স কে পর্যন্ত আসছি।
আলহামদুলিল্লাহ,
অনেকের কাছে এটা মনে হতে পারে যে সিক্স কে উপলক্ষে সেলিব্রেশন কেন, এখানে কথা আছে। আমরা সিক্স কে তেই যদি এতটুকু খুশি হ্যাপি থাকতে পারি, তাহলে আমরা যখন টেন কে বা টোয়েন্টি কে বা একশো কে যাই বলেন, আর যখন দ্রুত গতিতে আরো আগাবে তখন আমাদের মন কত প্রফুল্ল থাকবে। তো আপনারা দোয়া এবং ভালোবাসা বেশি বেশি করে করবেন, যাতে আমরা Dew food জোনকে আপনাদের একদম সন্নিকটে পৌঁছাতে পারি, যাতে আপনারা পেজ ওপেন করলে অন্তত আমাদের Dew food zone পেজটা যেন আপনাদের সাথে থাকে এবং সবার আগে পান। ভালোবাসা এবং দোয়া রাখবেন সবাই।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা কেক কাটা শেষ, এখন হচ্ছে সবাইকে Dew food জোনের পক্ষ হতে আজকে কেক কাটা শেষ হয়েছে, এখন সবাইকে আমি খাওয়াই দিব এবং খাওয়াই দিয়া আপনারা তো সবাই খুশি, Dew food জোনের সাথে আছেন?
খুশি আছি।
আচ্ছা, আমি একে একে খাওয়াই দিই। এখানে আমার ছোট ভাই ব্রাদার আছে, দাও, আমার ভাগ্নে আছে, আমার ভাইয়া আছে, তারপর আর এক ছোট ভাই আছে, নাও ভাইয়া। তারপর আমার এক স্নেহের ছোট ভাই আছে আশিক। হুম, সবার প্রতি একটা কথা যে আমি শুরু করেছিলাম ছোট থেকে, হ্যাঁ ক্যামেরাটা একটু এদিক নাও বাপ, শুরু করেছিলাম খুব ছোট থেকে, তার মানে হচ্ছে ধরো যে একশো দুইশো এরকম নিয়ে, এখন আল্লাহর রহমতে আমার সিক্স কে মেম্বার, আমি এতে অনেক খুশি। তার মানে আমার পেজটা আস্তে আস্তে আমি গ্রো করতে পারছি এত দূর। তোমাদের একান্ত ভালোবাসা, অন্যান্য যারা অডিয়েন্স যারা এখানে আছে এবং ভিউয়ার যারা আছে তাদের একান্ত ভালোবাসা এবং আন্তরিকতার খাতিরে এই পর্যায়ে আসা। তো তোমাদের কাছে এতটুকু চাওয়া থাকবে যে এলাকার ছেলে হিসেবে সবাই সবসময় সাপোর্ট করবে, একটু উৎসাহ উদ্দীপনা দিবে, এতটুকুই চাওয়া তোমাদের কাছে। আর আমার ছোট ভাই
বক্তব্য দুর্বল।
ইমাম হোসেনের কাছ থেকে Dew food zone সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আসলে Dew food zone হচ্ছে আমাদের বড় ভাইয়ার পেজ, আর এর আগে বলছে মনটাই। আসলে Dew food zone কোনো পেজই মানে বড় থেকে ছোট হয় না, সবসময় ছোট থেকেই বড় হয়। ঠিক তেমনই শিশির ভাইয়াও অনেক ছোট থেকেই আর কি পেজটা অনেক দিনের চেষ্টায় আজকে ছয় কে ফলোয়ার হয়েছে, মানে সিক্স কে ফলোয়ার হয়েছে। সো এইটাই আর কি, সব কিছু মিলাই ভাইয়ার পেজটা সবাই লাইক কমেন্ট ফলো করবেন অবশ্যই, আর শেয়ার তো মাস্ট বি করতেই হবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, সুন্দর মতবাদ জ্ঞাপন করছে। তো এই ছোট ভাইগুলা যদি আমার পাশে থাকতে পারে তাহলে একান্তভাবে আপনাদের বলবো আপনারাও পাশে থাকবেন, ইনশাআল্লাহ সবসময় ভালোবাসা পাবেন। এবং Dew food zone নিত্য নৈমিত্তিক, বিশেষ করে খাবার রিলেটেড ভিডিওগুলো একটু বেশি বানায়, তো আপনারা এই রিলেটেড ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন এবং প্রচুর পরিমাণ ইয়া বড় পরিমাণ ভালোবাসা আমাকে দিতেই হবে আপনাদের। এই প্রত্যাশা রেখে আজকের এই প্রোগ্রামটা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।